পনেরোই রমজান শুক্রবার কেয়ামত হবে। এ মর্মে এই সমস্ত মুহাদ্দিস সাহেবরা যে সমস্ত দলিল পেশ করেছেন গড়ে তিনটা, এবং তিনটাই মৌজু হাদিস। মৌজু বোঝেন তো, জাল, বানোয়াট। মদ্যপান বৃদ্ধি পাবে। মদের যে কত রকম নাম হয়েছে তো ঠিক ঠিকানা নেই, এর নামকে খবর রাখে? আল্লাহ রসুল একটা মৌলিক কথা বলে দিয়েছেন, মাদকতা বৃদ্ধি পাবে। আপনি ফেন্সিডিল নাম বলেন আর কী সব নাম, ও তো আমাদের এলেমে নাই, যারা খায় তারাই জানে। কোনো রকম মদ্য মাদকতা চলবে না, যদি বৃদ্ধি পায় তো বুঝতে হবে কেয়ামতের লক্ষণ এগুলো সব। যখন কোনো মানুষ জাকাত দিতে চায়, আল্লাহর পথে কিছু ব্যয় করতে চায়, সত্তর জন শয়তান তার চারিপাশ থেকে ঘিরে ধরে, তার মনে এই দিও না দিও না, রাখলে তোর এইটা হবে, এই বিল্ডিংয়ের এখনও একটা ফ্যান কেনা বাকি আছে, যাটা দিও না, নানা রকম অজুহাত সৃষ্টি করবে। এটা হাদিসে এসছে, সত্তরটা শয়তান আপনার পিছনে লাগবে।